যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল। আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে এবং সেই সব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করেই ফিরে এসেছি।
ইনি তো এখানেও নানান বাজে কাজ করতো, ওনার বন্ধু বান্ধব আরও লেডিস অনেক কিছু নিয়ে আসতো।
বেলেঘাটায় একাধিক সম্পত্তি, এবার শহর পেরিয়ে অন্য জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনায় সন্দীপ সঙ্গীতা ভিলা, ক্যানিংয়ের নারায়ণপুরে কয়েকশো বিঘা জমির ওপর নির্মিত বিলাসবহুল বাংলো। স্থানীয় সূত্রে দাবি, ভিলাটি আরজিকর কাণ্ডে সিবিআই এর হাতে ধৃত সন্দীপ ঘোষের।
আমার চিত্র সাংবাদিক সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে যে মেন গেট রয়েছে, মেন গেটে কিন্তু তালা মারা, কেয়ারটেকার নেই।
বিলাসবহুল আবাসনে কি যাতায়াত ছিল সন্দীপের? স্থানীয়দের মুখে বিস্ফোরক অভিযোগ, মহিলা এনে দুষ্কর্ম চলত ভিলায়। স্থানীয়রা সব জেনেও প্রতিবাদ করতে পারেননি, তার কারণ সন্দীপের টাকার গরম। পাশাপাশি উঠছে সন্দীপের ফাঁসির দাবিও।
তো এখানে ঘর আছে, এ তো ভেঙে দেওয়া উচিত। কারণ ইনি এত জঘন্য একটা কাজ করেছে, এ কাজের কোনো মাপ নেই। সিবিআই হাতে ওই গ্রেপ্তার হলে হবে না, ডাইরেক্ট ফাঁসি দিতে হবে না। তাই ইনি তো এখানেও নানান বাজে কাজ করতো, হ্যাঁ, সেটা আমরা না দেখেও চুপচাপ থাকতে হতো, কারণ টাকা যা সেই সব কিছু করতো। এখানে এসে একটু এনজয় করতো, মদ খেত, এইসব করতো, করে চলে যেত। হ্যাঁ, ওনার বন্ধু বান্ধব আরও লেডিস অনেক কিছু নিয়ে আসতো, বাজে কাজ কারবার করতো।
আগে কিনেছিল তো যে কোম্পানি থেকে কিছুটা তৈরি করে দিয়েছিল, তারপরে উনি খরচা করে কিছু।
তা তো হয়েছে। তা কারা কিনছে বলে কোম্পানি আসছে, কোম্পানি যাচ্ছে, কোম্পানি কিনছে, আমরা জানি না।
এত সম্পত্তির মালিক সরকারি চাকরির বেতন থেকে, তবে কি দুর্নীতির অভিযোগগুলো শুধু অভিযোগ নয়? সন্দীপ কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নন, দাবি করেছেন তার স্ত্রী।
সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন। কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
ইতিমধ্যেই আরজি করে দুর্নীতির তদন্তে সিবিআই গ্রেফতার করেছে সন্দীপ ঘোষকে। অভিযুক্ত থেকে কি দোষী প্রমাণিত হবেন আরজিকরের প্রভাবশালী প্রাক্তন অধ্যক্ষ? জবাব দেবে কেন্দ্রীয় সংস্থার তদন্তের প্রতিটা পদক্ষেপ।
দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকে হরিপদ মণ্ডল, calcutta news.